আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের ক্লাসটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যারা এমসিকিউ নিয়ে ভাবতেছো, অর্থাৎ গণিত এমসিকিউ নিয়ে ভাবতেছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষার্থী আছো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি মান নির্ণয় কিভাবে পাঁচ সেকেন্ডে সমাধান করতে হয়, যেটা তোমাদের এমসিকিউর জন্য খুবই প্রয়োজন। দেখো, আজকের প্রথম অঙ্কটি হলো A plus B equal five এবং A minus B equal three হলে এ বি সমান কত? এই অঙ্কটি যদি আমি পূর্ণাঙ্গভাবে সূত্রের মাধ্যমে যদি করতে যাই, তাহলে আমাকে এখানে কমসে কম দুই থেকে তিন মিনিট সময় কিংবা সর্বোচ্চ দুই মিনিট সময় লাগতে পারে। তো দেখো, ওই দুই মিনিট সময়কে আমি কিভাবে পাঁচ সেকেন্ডে নিয়ে আসবো সেটা আমি তোমাকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো এবি আছে, তা আমরা এবির মানটা আমরা কিভাবে পাঁচ সেকেন্ডে শেষ করবো। দেখো, তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে এখানে কত আছে ফাইভ, ফাইভের বর্গমূল কত পঁচিশ, ফাইভের বর্গ হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর এখানে কত আছে থ্রি, থ্রি বর্গ কত নয়, তিন তিন নয়। আমরা এই পঁচিশ থেকে নয়কে বিয়োগ করব, পঁচিশ থেকে নয় বিয়োগ দিলে কত হবে ষোলো, ষোলোকে আমি কত দ্বারা ভাগ করবো চার দ্বারা, তাহলে চার চার কত ষোলো, আমার আনসার বের হয়ে গেছে। তো দেখো, তোমরা বলতেছো তাহলে আমি কিভাবে এটা পাঁচ সেকেন্ডে করবো। দেখো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন নয়, পঁচিশ থেকে তিন বিয়োগ দিলে ষোলো, ষোলোকে চার দিয়ে ভাগ দিলে চার চার ষোলো হয়ে গেছে, মানে পাঁচ সেকেন্ডের সময় লাগেনি। আমি আবার পড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ থেকে তিন বিয়োগ দিলে কত হয় তিন, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ থেকে আমি তিনের বর্গ কত নয়, নয় মাইনাস দিলে কত হবে ষোলো, এই ষোলোকে আমি কত দ্বারা ভাগ দিব চার দ্বারা, চার দিয়ে ভাগ দিলে কত হবে চার। আর মুখে মুখে দেখো পাঁচ পাঁচে পঁচিশ আর তিন তিন নয়, পঁচিশ থেকে তিন নয় বিয়োগ দিলে হবে ষোলো, ষোলোকে চার দিয়ে ভাগ দিলে হবে কত চার, চার চার ষোলো। দেখো পাঁচ সেকেন্ডের সময় লাগেনি। তাহলে আমি আবার বলি, পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন নয়, পঁচিশ থেকে পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিন নয়, পঁচিশ থেকে নয় বিয়োগ দিলে কত হবে ষোলো, ষোলোকে আমি কত ভাগ দিব চার দ্বারা, চার চার ষোলো, আনসার কত হবে চার। প্রিয় শিক্ষার্থী, x plus y equal six এবং x minus y equal four হলে এক্স ওয়াই সমান কত? দেখো, আমরা আগের মতো এখানে কার মান বের করবো এক্স ওয়াই মান কয় সেকেন্ডে পাঁচ সেকেন্ডে। তাহলে আমাদের সিস্টেমটা কি ছয় ছয় ছত্রিশ আর চার চার ষোলো, ছত্রিশ থেকে ষোলো গেলে কত হবে ছয় ছয় গেলে শূন্য আর তিনে তিনে গেলে দুই, এটাকে আমি কত ভাগ দিব চার দিই, চার পাঁচ আর বিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ আর চার চার ষোলো, ছত্রিশ থেকে ষোলো বিয়োগ দিলে হয় কত হয় বিশ, আর বিশে চার ভাগ দিলে চার পাঁচ বিশ, পাঁচ সেকেন্ডের সময় লাগেনি। দেখো, আর এখানে খেয়াল করো দুটা মান কিন্তু জোড়, দুটা মান জোড় হলে একটা তোমাদের জন্য একটা সুবিধা, সেটা হচ্ছে ছয়ের অর্ধেক কত তিন, ছয়ের অর্ধেক কত তিন, তিন তিনে নয়, আর চারের অর্ধেক কত দুই, দুই দিয়ে চার, নয় থেকে চার বিয়োগ দিলে কত হবে পাঁচ। এক্ষেত্রে দেখো কত সহজ হয়ে গেছে, যদি জোড় সংখ্যা হয় তাহলে একবার সহজ, ছয়ের অর্ধেক কত হয় তিন, তিন তিনে কত হয়? নয়, আর চারের অর্ধেক কত? দুই, দুই দুই চার, নয় তিন চার বিয়োগ দিলে পাঁচ। আর এটাকে যদি আমি যদি ওই যে আগের মতো করতে চাই সেটা হবে কি ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ষোলো, ষোলো থেকে ছত্রিশ থেকে ষোলো বিয়োগ দিলে কত হবে? বিশ, বিশকে আমি যদি সাত ভাগ দিই কত হবে? পাঁচ। তাহলে কত সহজে কত সংক্ষিপ্ত আকার আমি তোমাদেরকে এই মানটা বের করে দিয়েছি, তোমরা পরীক্ষায় এভাবে করবে। ধরো এখানে আছে A plus B equal ten R A minus B equal four, তাহলে এ বির মান কত হবে? এ বি সমান কত? তাহলে আমরা কি করবো? দশ দশে একশো, একশো আর চার চার ষোলো, একশো থেকে ষোলো বিয়োগ দিলে কত হবে? চুরাশি। আর চুরাশিকে দিলাম চার ভাগ দিতে, তাহলে চার দুগুণা আট আর চার একে চার একুশ, আনসার একুশ বেরিয়ে গেছে। আর এটাকে যদি আমি যদি ওই যে জোড়, যেহেতু জোড় সংখ্যা দুটো যেহেতু জোড় সংখ্যা, তাহলে একটা সুবিধা সেটা হচ্ছে দশের অর্ধেক কত? পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, আর চারের অর্ধেক কত? দুই, দুই দুগুণা চার, তাহলে পঁচিশ থেকে চার বিয়োগ দিলে কত হয়? একুশ। কত সহজে মানটা বের হয়ে গেছে। তোমরা এইভাবে তোমরা এমসিকিউ গুলা খুব সহজে করতে পারবে যে কখনো যদি এ বি এক্স ওয়াই এগুলো মান চাই। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।